সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমেছে সোনার দাম। সোনা মানে বাঙালিদের আবেগ, বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে সর্বত্রই। তাই সোনার দাম কমায় মধ্যবিত্তদের মুখে চওড়া হাসি ফুটে ওঠে। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বেড়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবার। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে কমেছে সোনার দাম। সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন আজ জেনে নিই কত টাকা কমেছে সোনার দাম। তার সঙ্গে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের দেওয়া ভিডিও নতুন কোনো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক। আজ প্রথমে আমরা জেনে নিই রূপোর বাজার রেট কত কমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম 169 টাকা, 100 গ্রাম রূপোর দাম 16,900 টাকা, আর 1 কেজি রূপোর দাম রয়েছে বন্ধুরা 1,69,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত সপ্তাহে রূপোর দাম 2 লাখ টাকা উঠেছিল, কিন্তু এই সপ্তাহে রূপোর দাম অনেকটাই কমতে দেখা গেছে। গত 24 ঘন্টার ব্যবধানে রূপোর দাম 4,100 টাকা কমতে দেখা গেছে। যারা রূপোর গহনা বানানোর পরিকল্পনা করছিলেন তারা এখন কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবার দেখি সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কত টাকা কমেছে সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার পাশাপাশি এক ভরি সোনার দাম কত চলুন জেনে নেই। প্রথমেই দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম কত। এই সোনা মধ্যবিত্তদের মধ্যে খুবই জনপ্রিয়, কারণ এই সোনায় প্রায় 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার তুলনায় এর দাম অনেকটাই সস্তা হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,381 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 93,810 টাকা, আর 100 গ্রামের দাম রয়েছে বন্ধুরা 9,38,100 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম কিন্তু 14,700 টাকা কমেছে। কয়েক সপ্তাহ আগে 18 ক্যারেট গহনা সোনার দাম 10,000 টাকার কাছাকাছি উঠেছিল, তার তুলনায় এ সপ্তাহে অনেকটাই সস্তা হয়েছে 18 ক্যারেট গহনা সোনার দাম। এবার দেখি এক ভরি সোনার দাম কত। আজ এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম বন্ধুরা 1,09,419 টাকা। এবার দেখি বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রেট বাড়ানোর পর থেকেই সোনার দামে ওঠানামা চলছে। দাম কখনো হঠাৎ বেড়ে যাচ্ছে, আবার কখনো কমে যাচ্ছে। তারই পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার ফলে সোনার দাম কমতে দেখা গেছে। এর সঙ্গে রিজার্ভ ব্যাংকে ঋণের হারও কমিয়েছে। এই সব কারণ মিলে সোনার দাম নিম্নমুখী হয়েছে। সোনা আন্তর্জাতিক বাজারে ট্রেডের জন্য ব্যবহৃত হয়, যার ফলে সোনার দাম প্রতিদিনই পরিবর্তিত হয়। তাই একদিনের ব্যবধানে সোনার দাম হাজার হাজার টাকা বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে। এবার দেখি 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। এই সোনাকে অনেকেই উচ্চবিত্তের সোনা বলেন, কারণ মাত্র 7% খাদের পরিমাণ মেশানো হয় বলে এই সোনা 18 ক্যারেটের তুলনায় অনেকটাই দামে বেশি হয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 11,465 টাকা, 10 গ্রামের দাম 1,14,650 টাকা আর 100 গ্রাম সোনার দাম রয়েছে 11,46,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও কয়েক সপ্তাহ আগে 12,000 টাকার উপরে উঠেছিল, সেই তুলনায় আজ 18,000 টাকা কমতে দেখা গেছে 22 ক্যারেট হলমার্ক সোনার দামে। এবার আসি 24 ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। এই সোনা সাধারণ মানুষের তুলনায় বিনিয়োগকারীদের কাছে বেশি জনপ্রিয়, কারণ এই সোনায় কোনো খাদের পরিমাণ মেশানো হয় না, ফলে এটি খুবই নরম হয় আর দামেও হয় সবচেয়ে বেশি। 24 ক্যারেট খাঁটি সোনা দেশ বিদেশে ট্রেডের জন্য ব্যবহৃত হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম 12,508 টাকা, 10 গ্রামের দাম 1,25,080 টাকা আর 100 গ্রামের দাম 12,50,800 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 24 ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু 19,600 টাকা কমেছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, 18 ক্যারেট থেকে 22 ক্যারেট ও 24 ক্যারেট সবগুলোর দামই নিম্নমুখী, যার ফলে এটি হতে পারে আপনার জন্য এক সুবর্ণ সুযোগ সোনার গহনা তৈরি করার। সর্বশেষ দেখি আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ 22 ক্যারেট 1 ভরি হলমার্ক সোনার দাম পড়েছে 1,33,727 টাকা। এটা হলো হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে আপনাকে আলাদাভাবে 3% জিএসটি ও সোনা ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ। এই দাম শুনে আপনি খুশি নাকি চাইছেন সোনার দাম আরও কমুক? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। নিয়মিত নির্ভুল সোনার বাজার দরের রিপোর্ট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।